ভাই রে ভাই, তোমাদেরকে কি বলবো, আমার জীবনের সবচেয়ে বেশি থ্রিলিং জার্নিটা ছিল এই রুটের, তথা ঢাকা থেকে রাজশাহী। সো প্রথমেই তোমরা এই খেলাধুলাগুলো দেখো, তারপর তোমাদের সাথে পুরো ডিটেলস, বাস কোনটা ছিল, কয়টার দিকে ঢাকা থেকে ছাড়ছে, তার সব ইনফরমেশন দিব। সো তোমরা আগে পুরো খেলাধুলাটা এনজয় করতে থাকো। দেখলা ভাইয়েরা মানে কি লেভেলের খেলাধুলা করছে রাস্তায়। আর আমাদের বাসের ড্রাইভার হিসেবে ছিল আব্দুল্লাহ ভাই। আর দেখো আরপি বাসটা ওভারটেক করতেছে। সো এইসব দেখতে দেখতে আমি আমার A2 seat রেখে ভাই শেষ পর্যন্ত আমি বনেটের উপরে চলে আসি। সো দেখতে পারবা তোমাদের azhar vai বনেটের উপরে বসে আছে। সো এখানে বসে আমি বাকি রাস্তাটুকু জার্নি করছি এবং তোমাদের জন্য ভিডিওটা রেকর্ড করছি। সো আমাদের ট্যুরমেট হিসেবে ছিল এই বাসটা, একতা ট্রান্সপোর্টের বাস, যার রেজিস্ট্রেশন নাম্বার ছিল ঢাকা মেট্রো ব 148136। সো এটাই ছিল সেই বাসটা। আর এই বাসটা দিয়ে আমরা মূলত ঢাকার মহাখালী থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আমরা আসি, বাট তোমাদের সাথে আমি রাজশাহী পর্যন্ত শেয়ার করব। সো দেখতেই পারতেছো এটাই ছিল আমাদের বাস। আর বাসের যে ভিডিওটা আমি করছি সেদিন কিন্তু বৃষ্টিও ছিল। সো খুবই জোস একটা জার্নি হবে, আশা করি তোমরা পুরো ব্লগটা দেখলে খুবই এনজয় করবা। সো আবারও তোমাদের azhar ভাইকে দেখতে পারতেছো। সো পুরো ডিটেলসটা দেখবা, তারপর ম্যাপটাও তোমাদেরকে দেখিয়ে দিই। সো আমরা মূলত ঢাকার মহাখালী থেকে টঙ্গী, গাজীপুর হয়ে টাঙ্গাইল হয়ে সিরাজগঞ্জ পর্যন্ত যাব, যমুনা ব্রিজ ক্রস করে, তারপর নাটোর, বনপাড়া হয়ে আমরা রাজশাহী পর্যন্ত জার্নিটা করব। সো চলো আমরা আমাদের মূল ট্রাভেল ব্লগটা শুরু করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আরেকটা নতুন ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যাব ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ। আর আজকে আমরা যে বাসটা ট্রাই করব সেটা হচ্ছে একতা। সো একতা বাস দিয়ে আমরা যাব, দেখতেই পারতেছেন। সো এটা হচ্ছে একতা বাস, আর এটা ছাড়বে মহাখালী থেকে। এখন আমি মহাখালী বাস টার্মিনালে আছি। আর একটু আগে কিন্তু আমি সিলেট থেকে আসছি। সো আপনারা যারা সিলেট টু ঢাকা ব্লগটা দেখছেন তারা হয়তো বুঝতে পারতেছেন। এখন সময় বাজতেছে 5টা 17 মিনিট, আর আমাদের বাস হচ্ছে 5:30টার দিকে মহাখালী বাস টার্মিনাল থেকে। সো এখানে হচ্ছে একতার কাউন্টার। আর সবাই পুরো ব্লগটা জুড়ে সাথে থাকবেন আশা করি, কারণ পুরো ব্লগে আপনাদেরকে পুরো ডিটেলস দেখানোর চেষ্টা করব। প্লাস বাস কোথা দিয়ে যাচ্ছে বা কোন দিক দিয়ে যাচ্ছে তাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো কাইন্ডলি যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই ফাঁকে তোমরা টাইম শিডিউলটা দেখে ফেলো। মহাখালী থেকে রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ এবং কানসাট রহনপুরের উদ্দেশ্যে একতা পরিবহনের বাস কয়টার দিকে ছাড়ে তার সব ইনফরমেশন এই ফটোটাতেই দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, আমরা এখন বাসে উঠবো আর পুরো ভ্লগটা জুড়ে আশা করি আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। সো যাই, এখন আমি আছি মহাখালী বাস টার্মিনালে আর দেখি। সো এখানের বাস রাখা আছে, মেবি এটা নাও হইতে পারে, ওই পারে রাখা বলছিল, সো ওই পারেও হইতে পারে। যাই হোক, এখানেও একতা বাস আছে আর আমরা এখন ওই পাশে যাচ্ছি। আর যা বলতেছিলাম তা হচ্ছে পুরো ভ্লগটা জুড়ে সাথে থাকবেন। যে কে কে রাজশাহী থেকে ভিডিওটা দেখতেছো তা কমেন্ট করে জানাই দিও। আশা করি তোমরা কমেন্ট করে রেসপন্স করবা ইনশাল্লাহ।
কোনটা তেল বাইরে যেটা? হ্যাঁ।
সো চলো আমরা এখনো আমাদের বাসে উঠে যাই। এটা আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি কোনটা? গাড়ি কোনটা? সো ভিউয়ার্স, আপনারা একটু আগের ব্লগে দেখতে পাচ্ছেন আমি সিলেট থেকে আসছিলাম আর আমাদের ট্যুরমেট ছিল বিলাস। সো এখন আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ আর A to Z সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো কন্টিনিউ করতে থাকেন, একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করে জানাই দেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর এখানে লেগ স্পেসটা একটু কম লাগতেছে, সমস্যা নাই। দেখি জার্নি স্টার্ট হয়ে গেছে আমাদের, দেখতেই পারতেছেন।
ঘরের দিকে আমরা নেই, ঘর থেকে
সো ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্টেরিয়র, আর কোনো যাত্রী নাই, আমি একাই আছি বাসে, তো দেখতেই পারতেছেন। যাই হোক,
পরে।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাস। আর 5:30টার দিকে উঠছি বাসে, সিলেট থেকে আসছে নামছি 5টার দিকে, আর 5:30টার দিকে বাস পাইছি, তো উঠে গেছি। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তা প্লিজ কমেন্ট করে জানা দেন। ওস্তাদ, আপনার নাম কি?
আব্দুল্লাহ। সো আমাদের সাথে আছে আব্দুল্লাহ উস্তাদ। আর দেখি কেমন হয় জার্নিটা, আশা করি আপনারা এনজয় করবেন ইনশাল্লাহ। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আমি এখন বাসে উঠে যাব, কারণ বাস ছেড়ে দেবে। So let's go to our bus. আর আমার সিট তো আর বরাবরের মতো A2। So বাসে উঠি। এটা হচ্ছে আমাদের বাস, আর আমার সিট হচ্ছে A2। So এখানে আবার বসে যাই। সো এনজয় করতে থাকেন ব্লগটা, আর রাস্তার A to Z update আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
মহাখালী থেকে কটায়? কটা বাজতে বাজতে চলো আসতে উঠতে।
এভাবেই চলতে চলতে বন্ধুরা আমরা গাজীপুরের চন্দ্রার আশেপাশে চলে আসি। সো আমরা এখন আছি ফ্লাইওভারের উপরে, বাট ফ্লাইওভার থেকে নামার পরেই কিন্তু গাজীপুরের চন্দ্রা যে বাইপাসটা আছে সেটা তোমরা দেখতে পারবা। সো দেখো আমাদের সামনে একটা বাস ছিল, এই বাসের সাথেও খেলাধুলা হয়, বাট আনফরচুনেটলি পরবর্তীতে আমার ক্যামেরাটা হ্যাং করাতে সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারি নাই। সো এখন দেখতে পারতেছো সামনে আরেকটা বাস আছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা গাজীপুরের চন্দ্রাতে ইন করে ফেলবো ইনশাআল্লাহ। সো কেউ যদি গাজীপুরের চন্দ্রার আশেপাশ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দাও। সো চন্দ্রা ক্রস করে আমরা অফিসিয়ালি ইন করে ফেললাম ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। সো বাকিটুকু এনজয় করতে থাকো রিয়েলিস্টিক সাউন্ডের সাথে।
তারপর বন্ধুরা আমরা টাঙ্গাইল ক্রস করে চলে আসি টাঙ্গাইল যমুনা ব্রিজের যে হাইওয়েটা আছে সেখানে। এখানেও আমরা অনেক পারাপারি করি। সো দেখতেই পারতেছো রাস্তায় অনেক গাড়ির চাপ ছিল। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, because এই ভিডিওটাতে আমরা অনেক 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 কিছু দেখাবো। সো এনজয় করতে থাকো। আবারও আমরা যমুনা ব্রিজে ওঠার সময় তোমাদের সাথে কথা বলতেছি।
বন্ধুরা, এভাবে চলতে চলতেই আমরা আরপি বাসের সাথে খেলাধুলা করতে করতেই আমরা আমাদের যমুনা ব্রিজ তথা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতুর টোল প্লাজায় চলে আসি। সো এখানে আমাদের টোল দিতে হয় 1000 টাকা মনে হয়। সো এই টোলটা দিয়ে আবারও আমরা আমাদের গন্তব্য তথা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। সো এখানে দেখো আমাদের আব্দুল্লাহ ওস্তাদ টোলটা দিচ্ছে। আর তোমরা যমুনা ব্রিজেরও কিছু ফুটেজ এনজয় করতে থাকো, আর তারপর আবারও আমি তোমাদের সাথে কথা বলবো।
11টা বাজবে না মহাকাল ঢুকে পড়ছে। 11টা বাজবেই না মহাকাল ঢুকে। 8টা বাজছে। যাও বেড়া যাও। কয় টাকা যেতে হবে?
সো যমুনা ব্রিজের টোল প্লাজা ক্রস করে ফেললাম। তারপর আমরা সিরাজগঞ্জ শহরও ক্রস করে ফেলি এবং সিরাজগঞ্জের যে চৌরাস্তা আছে সেখানে চলে আসি। সো এখানে ডান পাশে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে রংপুরের রাস্তা, বাম পাশে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে পাবনার রাস্তা। আর আমরা অফিসিয়ালি যেহেতু রাজশাহীতে যাব, সো আমরা সোজা রাস্তায় ইন করে ফেলবো। সো তারপরে আমরা কিন্তু আবার হোটেল ব্রেকেও নেমে যাব কিছুক্ষণের মধ্যেই। সো দেখতেই পারতেছো আমরা রাজশাহীর মেইন রোডে বা ঢাকার রাজশাহী হাইওয়েতে আবারও ইন করে ফেললাম গাইস। সো এনজয় করতে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে দাও, এবং আশা করি তোমাদের এই ব্লগটা খুবই ভালো লাগতেছে। সো এভরিওয়ান, বৃষ্টি দিচ্ছে আর বৃষ্টির মধ্যে আপনাদের সাথে কথা বলতেছি। সো এখন বাজতেছে প্রায় 8টা 55 মিনিট। সো বাসে ওঠার প্রায় 3 ঘন্টা 25 মিনিট হয়ে গেছে। আর আমরা চলে আসছি হোটেলে। এখন সিরাজগঞ্জ আছি মেবি।
সিরাজগঞ্জে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশি জোরে বৃষ্টি আসতেছে। সো আমি আমার বাসে উঠে যাই, আর আশা করি আপনারাও এনজয় করতেছেন। সো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। সো বন্ধুরা, বরাবর 20 মিনিট বিরতির পরেই আমাদের বাসটা হোটেল থেকে বের হয়। আর দেখো 9:15 বাজতেছে, আমরা এই হোটেলে ঢুকছিলাম 8:55-তে। সো 9:15-র দিকে আমরা বের হয়ে যাচ্ছি হোটেল ব্রেক থেকে। সো আমার কাছে জার্নিটা করে খুবই ভালোই লাগছে, যেহেতু আমরা রাজশাহী পর্যন্ত কন্টিনিউ করব ব্লগটা। সো আমি কিন্তু চাপাই পর্যন্তই গিয়েছিলাম, বাট রাজশাহী পর্যন্ত যেয়ে আমি ব্লগটা শেষ করে দেবো এবং শেষের দিকে যেয়ে আমি তোমাদের সাথে ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আমরা এভাবেই চলতে চলতে আমার প্রিয় সড়ক তথা আমার নিজের প্রিয় মহাসড়ক, যেটা আমার পছন্দের, তা হচ্ছে সিরাজগঞ্জ বাইপাস থেকে নাটোর বনপাড়া পর্যন্ত সেই মহাসড়কে আমরা চলে আসি। এর মধ্যে অদ্ভুত একটা কাণ্ড দেখতেই পারতেছেন, একটা অ্যাক্সিডেন্ট করা ট্রাককে অন্য একটা ট্রাক পিছনে মানে বেঁধে নিয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে আমার প্রিয় একটা মহাসড়ক, দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর এই মহাসড়কটা বা এই রোডটা আমার খুবই পছন্দের হওয়ার কারণ হচ্ছে এখানে সার্ভিস লেনও আছে। সো এইরকম রাস্তায় ভাই সার্ভিস লেন, এটা কিন্তু চিন্তা করারও কোনো কথা নাই, বাট এখানে অলরেডি সার্ভিস লেন আছে। সো এইভাবে চলতে চলতে আমরা নাটোর বনপাড়া বাইপাসে চলে আসি। বাম পাশে যে রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঈশ্বরদী যাওয়ার রাস্তা। আমরা ডান পাশে ইন করে নাটোরের হরিশপুরে ইন করে আমরা রাজশাহীর উদ্দেশ্যে বাইপাস ধরে চলে যাব। সো তোমাদের সাথে কথা বলতেছি রাজশাহী শিরোইল বাস টার্মিনালে যাওয়ার পর।
এভাবেই আমরা চলতে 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 আমার প্রচুর ভালো লাগে, because ভাই আমি কিন্তু শহরে থাকি সিলেটে, বাট আমার গ্রাম দেখতে খুবই ভালো লাগে, যার জন্য আমি বাহিরের দিকে তাকিয়েছিলাম। আর ঢাকা রাজশাহী হাইওয়েটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পারতেছো বাহিরে কতগুলো গাছ পালা সবকিছু আছে, খুবই ভালো লাগে এই গাছগুলো দেখে। সো এইভাবেই আমরা জার্নিটা করতেছিলাম, করতে করতে আমরা আমাদের গন্তব্য তথা রাজশাহীর উদ্দেশ্যে যাচ্ছিলাম। এদিকে আমাদের বাসের সাথে একতা আরেকটা চাপাই রাজশাহী ঢাকার কোচের এক ক্রসিং হয়ে গেল, দেখতেই পারতেছো। সো এইভাবেই জার্নিটা করতেছিলাম। আর আমি কিন্তু আবার গতকাল রাতে, মানে এই জার্নিটা যেদিন করতেছিলাম ওই দিন রাতে আমার বাস ছিল 10:30-এ সিলেট থেকে ঢাকা। সো আমি ঢাকা নামি 5টার দিকে, আবার 5:30টার দিকে আমি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জের টিকিট কেটে ফেলি। সো এইভাবেই কিন্তু আমি জার্নি করতেই থাকি। সো এইভাবেই আমার জার্নিটা চলতেছিল, তার জন্য একটু বোরিং ফিলও হচ্ছিল, আবার ভালো লাগতেছিল যেহেতু দাদার বাড়িতে যাচ্ছি। আর আমি দাদার বাড়িতে যাওয়ার মেইন রিজন ছিল আমার চাচাতো বোনের বিয়ে, সো এই জন্যই আমি গেছিলাম। যাই হোক, তোমাদের সাথে যা বলতেছিলাম তা হচ্ছে এই বাসের একতা সার্ভিসের আমার খারাপ দিক যেটা মনে হয়েছে তা হচ্ছে ভাই বাসের ভাড়া আমি কিন্তু 820 টাকা দিছি। সো হিনো একে ওয়ান যে বাস, এটা আমি প্রচুর যা বলবো ভালো দিকের মধ্যে হচ্ছে হিনো একে ওয়ান যে বাস, বাট ভাই সামনের যে সিটটা ছিল এটা লেগ স্পেস খুবই ছোট ছিল, মানে আমি তো একটু মোটা মানুষ ভাই, ফ্যাট মানুষ, সো আমার বসতে একটু অসুবিধাই হয়েছিল। যাই হোক, এভাবে যাইতে যাইতে আমরা কাটাখালীর একতা হোটেলের সামনে চলে আসছি। এখানে আমি আমার ফ্রেন্ডদের সাথে, বড় ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে আমি গত ফেব্রুয়ারি মাসে এসে গরুর কালাভুনা খাইছিলাম। সেই লেভেলের একটা মজাদার রান্না এই হোটেলে হয়। যারা মূলত রাজশাহীতে ঘুরতে আসবেন তারা কাটাখালীর এই হোটেলটা কখনো মিস করবেন না, কারণ এখানের কালাভুনাটা জোস। সো দেখো একতার এসি আরেকটা চলে আসছে, আমরা এটার সাথেও ক্রসিং করতেছি। সো ভালো দিকের মধ্যে বলবো এই বাসের ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার তথা আজিম ভাইয়ের ব্যবহার খুবই ভালো ছিল। আর দেখো আমরা কিন্তু রাজশাহী শহরে, মেইন শহরে ইন করতেছি, এটা মেবি বানেশ্বর। ডান পাশে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখা যাচ্ছে, প্লাস রুয়েটও আছে, মানে কোনটা আগে এটা কিন্তু আমি ভুলে যাই, সমস্যা নাই। সো এইভাবে চলতে চলতে আমরা রাজশাহীতে ইন করতেছি গাইস। আর তোমাদের কাছে আজকের বা আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কিন্তু শিরোইল বাস টার্মিনালের আশেপাশেই চলে আসছি। এখানে দেখেন grameen travels রাখা আছে, তারপর এইটা একটা লোকাল বাস রাখা আছে। যাই হোক, আশা করি আজকের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগছে। রাজশাহী শিরোইল থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিন। আশা করি আপনারা কমেন্ট করে রেসপন্স করবেন ইনশাল্লাহ। সো আপনাদের কাছে রাজশাহী শহরটা কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর আমি হচ্ছি azhar, azhar আমার দাদার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। এই দিনও কিন্তু আমি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত গিয়েছিলাম, বাট আমি চাঁপাইনবাবগঞ্জের ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না, because ওইখানে আমি ভাই প্রচুর বোর ফিল করতেছিলাম, যেহেতু অনেক লং রুটের একটা জার্নি হয়ে গেছে। সো আপনাদেরকে আরেকটা ক্লু দিয়ে রাখি, আগামী 2 সপ্তাহের ভিতরে কিন্তু আরেকটা নতুন বাসের রিভিউ আসবে, তা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে সিলেট রুটের রইস পরিবহনের। সো ওইখানের বাস সার্ভিস কিন্তু আমি টপ নচ পাইছি। সো আশা করি আপনারা সেই ব্লগটাও দেখবেন। আর যেহেতু শিরোইল বাস টার্মিনালে এসে গেছি, সো আজকের মতো আমি বিদায় নিই গাইজ। যা আশা করি আপনাদের ব্লগটা খুবই ভালো লাগছে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন গাইস। আমরা যেহেতু শিরোইল বাস টার্মিনালে চলে আসছি, এখানেই আমরা ঢাকা টু রাজশাহী ব্লগ 10 শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।